এই মুহূর্তে রাজ্যের সমস্ত মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের জন্য খুশির খবর। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক 2024-এর পরীক্ষার দিন অফিসিয়ালিভাবে ঘোষণা করল রাজ্য শিক্ষা দপ্তর। মে মাসের মধ্যেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ। যে সমস্ত ছাত্রছাত্রী 24-এ তারা কিভাবে রেজাল্ট দেখবেন, নিজের রেজাল্ট কিভাবে অনলাইনে চেক করবেন, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন 2রা মে মাধ্যমিকের ফল। আগামী 2রা মে মাধ্যমিক এবং 8ই মে উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হতে চলেছে। বৃহস্পতিবার শিক্ষা দপ্তর সূত্রেই এমন তথ্য মিলছে। যদিও মধ্যশিক্ষা পর্ষদ বা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফে ফল প্রকাশের দিন নিশ্চিত করা হয়নি। সূত্রের খবর, মাধ্যমিকের ফল প্রকাশের দিন মার্কশিট প্রদান করা হবে, তবে উচ্চ মাধ্যমিকের ফল প্রথমে অনলাইনে প্রকাশ করা হতে পারে। কয়েকদিন বাদে বিলি। এবছর মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছিল 12ই ফেব্রুয়ারি। পরীক্ষা 9,23,000 আর প্রায় 7,90,000 পরীক্ষার্থী বসেছিলেন উচ্চ মাধ্যমিকে। পরীক্ষা শেষ হয় 29শে ফেব্রুয়ারি। যেই স্কুলগুলিতে মাধ্যমিকের রেজাল্ট বিতরণ কেন্দ্র বা ক্যাম্প হবে সেগুলি অনুমোদন খতিয়ে দেখতে বলছে পর্ষদের বর্তমান আঞ্চলিক অফিসার। বন্ধুরা, আপনারা শুনে নিলেন যে মে মাসের 2 তারিখে মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশিত হবে এবং 8ই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশিত হবে। এই ঘোষণা কিন্তু শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজেই বলেছেন যে মে মাসেই 2 ও 8ই মে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2024-এর ফল প্রকাশিত হতে যাচ্ছে। তো বন্ধুরা, আপনারা যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক 2024-এর পরীক্ষার্থী রয়েছেন তারা প্রথমে অনলাইনে আপনাদের roll number, date of birth দিয়ে আপনার মার্কশিট দেখতে পারবেন বা রেজাল্ট দেখতে পারবেন। তো সে বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা পরবর্তী ভিডিওতে। এটুকু ভিডিও আজকের আপডেট এতটুকুই ছিল। এই আপডেটটি দেওয়ার জন্য আপনাদের সামনে চলে আসলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অপরকে দেখার জন্য সুযোগ করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।